কোরবানির পশুর নির্ধারিত একটা বয়স আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটি পেয়ে যাবেন মুসলিম মিশকাতের 1455। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজবাহু ইল্লা মুসিন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মুসিন্না ছাড়া কোরবানি করো না। মুসিন্না কাকে বলা হয়? মুসিন্না বলা হয় যেই দাঁত জন্ম থেকে ছিল, এই দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজানোকে মুসিন্না বলা হয়। আপনাকে আমি যেটা মূলত বুঝাতে চাচ্ছি সেটা হলো, আপনি বাজারে যাবেন, বাজারে গিয়ে গরু কিনেন, ছাগল কিনেন, ভেড়া কিনেন, যেটাই কিনেন না কেন আপনি নিজে যাচাই করবেন, মুখে হাত লাগিয়ে নিজে যাচাই করবেন তার কি দাঁত উঠেছে না উঠে নাই, তার কি দাঁত উঠেছে না উঠে নাই। যদি দেখেন দালাল বলছে বয়স পূর্ণ হয়ে গেছে, দাঁত পড়ে যাবে, আপনি বিশ্বাস করবেন না। আপনি নিজের চোখে দেখে এরপরে নিয়ে আসবেন। ওই দালালের কথায় আপনি প্রতারিত হবেন না। দালালের কথায় প্রতারিত হয়ে মোটা তাজা গরু এনে বাড়িতে কুরবানি দিলেও কুরবানি হবে না। অতএব আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। তবে আপনার যদি নিজের পালের কোনো পশু থাকে, নিজের পালের কোনো পশু থাকে, বছর যদি পূর্ণ হয়ে থাকে 2 বছর গরুর ক্ষেত্রে, তাহলে আপনি কুরবানি দিতে পারেন।